রেসপেক্টেড ভিউয়ার্স, আজকে আমরা একটা নতুন ধরনের ভিডিও করছি, মানে আরোগ্য নিকেতন ডাক্তারখানা, ডাক্তার সাজিদ আলী শেখ। ইনি সমস্ত ধরনের রোগ দেখেন আয়ুর্বেদিক পদ্ধতিতে। এই জন্য ডাক্তারখানা। একজন পেশেন্ট, ওনার সাথে কথা বলবো, এনার কি হয়েছিল এবং বর্তমানে কেমন আছেন। আপনার নাম কি?
শামসুন্নাহার মল্লিক।
হ্যাঁ, শামসুন্নাহার মল্লিক।
শামসুন্নাহার মল্লিক।
আপনার সমস্যাটা কি ছিল?
পাথর ছিল, টিউমার ছিল, লিভারের সমস্যা।
আচ্ছা, পাথর, টিউমার আর লিভারের সমস্যা। যে কোথায় কোথায় এখানে দেখানোর আগে দেখিয়েছিলেন, কোথায় কোথায়?
কলকাতায়, আবার মেডিকেলে দিয়েছি, আবার কৃষ্ণনগর।
ব্যাঙ্গালোরে গিয়েছিলেন? ব্যাঙ্গালোরে? হ্যাঁ, কোথায়?
ব্যাঙ্গালোরে যাইনি। কলকাতা।
কলকাতায়। আর
মেডিকেলে পিছিয়ে দেখলাম, কৃষ্ণনগর দেখেছি, চাপড়াতে দেখেছি।
ও আচ্ছা, তা কত বছর ধরে দেখিয়েছেন বিভিন্ন জায়গায়?
অনেক বছর থেকে।
তাও 3 বছর, 4 বছর, 5 বছর?
হ্যাঁ, তো ওর ওপরে।
তার উপরে, মানে 7-8 বছর হয়ে যাবে।
হ্যাঁ।
যে কোনো কিওর হয়নি, ভালো হয়নি, তাই তো? তারপরে বাড়ির পাশে ডাক্তার সাজিদ আলী শেখ, ইনার কাছে এসেছিলেন। ইনার কাছে ওষুধ খেয়ে কেমন আছেন?
ভালোই আছে মোটামুটি।
কেমন ভালো?
খুবই ভালো।
খুবই ভালো। মানে ওই সমস্যাগুলি, টিউমার, পাথর, আর আর কি ওগুলো আর নেই।
ওগুলো নেই।
আর একটা কী বললেন? টিউমার, পাথর আর কি লিভারের সমস্যা, মানে সব ভালো হয়ে গেছে।
লিভারের সমস্যা। হয়।
এইখানে দেখা দেখাতে কি ফের অন্য অন্য জায়গায় গিয়েছিলেন?
না, অন্য জায়গায় যাইনি।
ডাক্তারবাবু বললেন যে এখানে দেখা দেখাতে অন্য জায়গায় গিয়েছিল।
হ্যাঁ, অন্য জায়গায় গিয়েছিলাম, দিয়ে সেখানে কিছুই হয়নি।
কিছু হয়নি। দিয়ে সেখান থেকে ফের ব্যাক করে এই ডাক্তারকে দেখালেন। মানে ডাক্তারকে দেখিয়ে আপনার ওটা কী ওটা বেড়ে গিয়েছিল?
প্রথমে হয় কিডনিতে পাথর। প্রথমে কিডনিতে পাথর হয়েছিল। আমি এক মাস ওষুধ দেওয়ার পরে পুরো ক্লিয়ার। রিপোর্ট করার পরে দেখা গেল যে কিডনির পাথর নেই। পরবর্তীতে লেবার বাড়া ছিল 9.6 পয়েন্ট, আমার কাছে যখন দেখাই। তারপরে মাঝখান থেকে আর এই স্বামী আমাকে বাদ দিয়ে না জানিয়ে গোপনে লন্ডনে ডাক্তার দেখালো, 4000 টাকা বিল করেছিল। 4000 টাকা বিল করার পরে 4 টাকার কাজ হয়নি গো, বাচ্চাটি মরানো ফোন এসে গিয়েছিল। আমি বললাম আমি আর ওষুধ দেবো না মা, তুমি অন্য জায়গায় দেখাও। তখন বললো তুমি তো আমার আব্বা, তো আমি যে তোমার মেয়ে, আমাকে বাঁচাইতে হবে। গতকাল ওষুধ দিয়েছি, 4 পয়েন্ট কমে গেছে।
4 পয়েন্ট কমে গেছে, বেড়ে গিয়েছিল, তা ফের 4 পয়েন্ট কমে গেছে। ওটা কি লিভার কমে গেছে না কি কী? আর লিভার বেড়ে গেছিলো, দিয়ে ডাক্তার কাছে খেয়ে কমেছিল, দিয়ে আবার চাপ বেড়ে গেছিলো, দিয়ে ফের ওনার খেয়ে আবার কমে গেছে।
গতকাল
একবার ওষুধ খেয়ে 4 পয়েন্ট কমে গেছে, মানে ম্যাজিকের মতো কাজ হচ্ছে। যে সমস্ত দর্শক আপনারা দেখছেন, এই ভিডিওটি আপনারা সর্বত্র ছড়িয়ে দেবেন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে ছড়াবেন, কারণ মুমূর্ষু মানুষদের উপকার হবে এবং অবশ্যই ভালো থাকবে। যদি রুগী অত্যন্ত গরিব হয় তাহলে তার ফিস ডাক্তার নেয় না, শুধু ওষুধের দাম নেয়। বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তার পাশের অল বেল নোটিফিকেশনে ক্লিক করবেন, অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনারা পেয়ে যান। তো এখন তাহলে ভালোই আছেন, তাই তো? তাহলে আর কি অন্য জায়গায় যাবেন না, এখানেই ওষুধ খাবেন?
না না, এখানে খাই।
আচ্ছা।
খাইছি তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি আরেকবার দাঁড়ান তো, আরেকবার সবাই দাঁড়ান।